নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজ বিশেষ কারণে নালিয়াপুল অঞ্চলে এসেছিলাম। নালিয়াপুল অঞ্চলে মানে কি, এখানে ফুল বেলপাতা পাওয়া যায়। তো কালকে সোমবার, তো তাই আর কি আমার আসা। কিন্তু এই ভিডিওটা যেটা আছে সে ভিডিওটা আমি আগামীকালও দিতে পারি বা পরশু দিতে পারি, সুবিধা করে আমি ভিডিওটা দিব। তো এই নালিয়াপুল অঞ্চলে ফুল বেলপাতা কিনতে আসছিলাম, তার সাথে একটা ফটো কিনতে আসছিলাম। তো আমি রাস্তায় যখন আমি ওই ফটোর দোকানের কাছে দাঁড়িয়ে আছি, তখন চট করে একজনকে পেলাম। তো আমার পুরনো পরিচিত, আমার এক বন্ধুর সাথে ওই ওনার আমার প্রথম পরিচয় হয়েছিল। আর ওনার সাথে কথা বলে ভালো লাগছিল, কিন্তু ওই সময় অতটা কথা বলা হয়নি। তো আজকে তারপর আবার কালচারাল অনুষ্ঠানে আমি ওনাকে পেয়েছিলাম, তো সেভাবে তখন অল্প অল্প কথা হয়েছে। কিন্তু ওনার আবছা আবছা আমার মানে কথা মনে রেখেছেন, আমি কিন্তু ওনার কথা মনে রেখেছি। কারণ কি, ওনার গুণগুলো আমার আকর্ষণ করেছিল। তো আমি ওনার সাথে রাস্তা দেখা হওয়ার পর নমস্কার জানিয়ে তারপরে কথা বললাম। তো উনি আমাকে পট করে চিনতে পারেননি। তারপর আমি রিকমেন্ডেশনটা দিলাম যে কার থ্রুতে পরিচয় হয়েছিল কীভাবে। আমি তাড়াতাড়ি তার নামটা বলে দিই। আমার এক বন্ধু শ্রী রাজু চন্দ, তো ও একজন ভালো তবলিস্ট, তো ওর থ্রু দিয়ে আমার পরিচয় ছিল এই দাদার। উনিও এই শাস্ত্রীয় সঙ্গীত, তবলা, মানে আমাদের যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতির সাথে জড়িত। আপনারা দেখুন দেখি ওনাকে চিনতে পারেন কি না। চিনতে পেরেছেন? উনি আমাদের ডিব্রুগড়ের একজন খুব প্রভাবশালী তবলিস্ট ছিলেন বলছি না, মানে আছেন, উনি আছেন। উনি ভালো তবলিস্ট, আর ওনার অনেক জ্ঞান। উনি বিশেষভাবে অনেক মানে জ্ঞান অর্জন করেছেন বাইরের থেকে। হ্যাঁ, আসামের বাইরে উনি অনেক বছর ছিলেন। তো আমি ওনাকে বললাম, দাদা, তো আমি তো আজকাল কখনো কখনো মোবাইলের মধ্যে এরকম মানে ভালো কিছু একটা সাক্ষাৎকারের মতো দেই, যেটাকে আমি অন্তরঙ্গ আলাপ হিসাবে দেই। তো আমি তোমার কথা শুনতে পারি, তোমার কথা জানতে পারি, তুমি আমার সাথে কথা বলবা? তো বললো, আমি তো এখন অপ্রস্তুত। বললাম ঠিক আছে, প্রস্তুত মানে তুমি করে নাও। তা উনি কিন্তু বিরাট স্মার্ট, বললো ঠিক আছে হবে। তো ওনার এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। কারণ কি, এই যে আজকের দিনটা, আজকের এই রাতটা, এটাও ইম্পর্টেন্ট। কারণ কি, আমাদের প্রতিটা মুহূর্ত আমাদের জন্য মূল্যবান। তো যাই হোক, আমি ওনার সাথে আবার পরিচয় করে ওনার থেকে একটু কথা শুনি। উনি হলো আমাদের ডিব্রুগড়ের একজন তবলার উনি কি বলবো, প্রশিক্ষক বলতে পারেন, উনি পরীক্ষক বলতে পারেন। আর ওনার অনেক জ্ঞান, তার সাথে শাস্ত্রীয় সঙ্গীতের সাথে উনি জড়িত। উনি হলেন ডিব্রুগড়ের একজন আমাদের বিশেষ ব্যক্তি শ্রীযুক্ত সঞ্জিত দেবনাথ।
দাদা ভালো আছে তো?
হ্যাঁ, আমি এই ভাইকে পেয়ে অনেক খুশি হলাম। অসুস্থ বর্তমান, আমি খুব অসুস্থ কিডনির। তো যাক, জীবনে ভাষণ টাষণ কিছু পারিনি, সারা জীবন 30 বছর আমি তবলার এই ভিখ ভাঙা অধ্যয়ন করেছি। সুদীর্ঘদিন দ্বারভাঙায় ছিলাম। সঙ্গীত তো এক জন্মের জিনিস না, তো ওস্তাদের মতে দুই চারটা কথা তাদের শুনেছি, সেটা আমি বলতে চাচ্ছি রাস্তাতেই। পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষ, মনে আছে ইন্দিরা গান্ধী যখন মারা যায় সেই সময়টা ওনার বোলটা দিয়েই একটু স্টার্ট করলাম। কায়দার এলা ধা গেড়ে নাকে তেটে গেনেতেই ঘেরে নাকে তেটে গেড়ে নাকে তেটে গেনেতেই ঘেরে নাকে তা গেড়ে নাকে তেটে গেনেতেই গেড়ে নাকে তেটে গেড়ে নাকে তেটে গেনেতেই ঘেরে নাকে। লয় আছে, নিকাশ আছে।
তো মাঝখানে একটা কথা বলি, ওনার অনেক জ্ঞান, তো সেই তবলার ব্যাপার শুনতে গেলে অনেক কিছু, তো আমি তবলার সেইগুলো জানতে চাই না, তো আমি ছোট্ট মোটো জাস্ট কয়েকটা জিনিস জানতে চাই। দাদা, তুমি যে তোমার শিক্ষাটা গ্রহণ করেছো কোথায় অ্যাকচুয়ালি, মানে আসামের, মানে আসামের বাইরে কোথায় কোথায়?
দ্বারভাঙ্গা, দ্বারভাঙ্গা পণ্ডিত রাম প্রবেশ সিং, প্রবেশ সিং, 52 বিঘা, Lakshmi Sagar, All India Radio Darbhanga, 846004 pin number.
দ্বারভাঙ্গাতে। আর তোমার গুরু, প্রধান গুরু কে? রাম রামপ্রবেশ সিং। আচ্ছা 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 আচ্ছা।
সেখানে সুদীর্ঘ 25 বছর ছিলাম, প্রায় 25 বছর।
যাই হোক, তুমি ওখানে কত বছর ছিলা? তো 25 বছর ওখানে ছিলা, মানে সেই ওনার সাথে, তোমার ওই যে গুরুর সাথে।
হ্যাঁ, ওনার বাড়িতে, ওনার গুরুর বাড়িতে ছিলাম।
আচ্ছা আচ্ছা। তারপর তুমি মানে জ্ঞানপ্রকাশ ঘোষ, ওনার সাথেও তুমি, আচ্ছা পশ্চিমবঙ্গ, হ্যাঁ, তো পশ্চিমবঙ্গের উনি জ্ঞানপ্রকাশ ঘোষের সাথে অনেকদিন সময় কাটিয়েছে, তার সাথে আর অন্যান্য গুরু তুমি সান্নিধ্য পেয়েছো।
পণ্ডিত জ্ঞান প্রকাশ ঘোষ, ক্যালকাটায় ছিলাম, ক্যালকাটা পশ্চিম। না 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 নেই। আর সেখানে আমার স্টুডেন্ট কলকাতাতেও 150 স্টুডেন্ট আছে কলকাতাতে,
আচ্ছা, বাহ বাহ বাহ। তো ওনার যে ছাত্র ছাত্রীর সংখ্যা বললো প্রায় 100 থেকে 150, মানে 150 মানে স্টুডেন্ট বাইরে আছে এমনকি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বেলেঘাটা অঞ্চল, মেইন টাউন।
তার সাথে আমাদের ডিব্রুগড়ের অঞ্চল, মানে ডিব্রুগড় অঞ্চলে বা আসামের বিভিন্ন জায়গায় ওনার ছাত্র ছাত্রী মানে দেখা যায় বা আছে উনি বললেন। আচ্ছা দাদা, তুমি তাহলে ওই ওখান থেকে দ্বারভাঙ্গা থেকে তারপরে আসামে মানে ডিব্রুগড়ে কেমন করে আসলে আবার?
এখানে আমার মা অসুস্থ ছিল, আসি যে অ্যাকচুয়ালি এইখানে থাকার ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা।
আমার গুরুজি বললো যে আসাম মে কোই কলাকার রহ নেই সকতা, মা কামাখ্যা জি কো কৃপা হোনে সে হাম যাएंगे। তো কলকাতা হচ্ছে মা, আর বোম্বাই পুনে টুনে হচ্ছে বাবা। সেই সব অঞ্চলেই আমি থাকতে চাই। এখানে সঙ্গীত ওইভাবে ধরে রাখতে চায় না, যেটা দৈব শক্তি আছে সেটা বোঝে না তারা।
তো যাই হোক, ওনার কথাটা খুব সুন্দর লাগলো, উনি বললেন আর কি। তো ব্যাপারটা কি হয়েছে, মানে এখানে মানে আমাদের ব্যাপারটা কি অনেক মানে স্ট্রাগল করতে হয়, সে ব্যাপারটা আছে, কিন্তু শিক্ষাটা যে যতখানি সেটা উনি বলছেন যে সে ব্যাপারটা এখানে চর্চাটা বা সম্মানটা কম, কিন্তু ওই যে বলছেন যে পশ্চিমবঙ্গ বা যেটা ওখানে ওটা হলো সংস্কৃতির মা, আর ওই যে বোম্বে দিল্লি এটা হলো সংস্কৃতির বাবা, তো ওই দিকটার ব্যাপারটা যতখানি বোঝে বা শিল্পীর মর্যাদা দেয় সে জিনিসটা এখানে কম। আচ্ছা দাদা, তুমি এখন মানে মোটা অসুস্থ বলছো না, তো তোমার ট্রিটমেন্ট চলছে?
চলছে।
আচ্ছা, যাই হোক, আমি মানে ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকো। কারণ কি, আমাদের এই যে সাংস্কৃতিক জগতের যারা যারা শিল্পী, তারা একটা সময় কি হয়, অনেক কষ্ট করে দিন কাটায়, আবার যদি কষ্টের মুখই দেখে তাহলে ভালো লাগে না। তো ভগবান তুমি তোমাকে সুস্থ রাখুক, আগামী দিনগুলো তোমার ভালো যাক। আচ্ছা, আমি কখনো আবার ওনার থেকে অনেক কথা শুনবো, তো শেষে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
সবাই ভালো থাকুক। ওস্তাদের কথা হচ্ছে যে আমার গুরুজি বলেন যে आम आदमी को बीमार होने से जैसे इलाज के लिए वो दवाखाना जाते हैं, वैसे ही कलाकार तो बीमार होने से कोई कोई दवाखाना जाते हैं, कोई बड़ा बड़ा ट्रीटमेंट के लिए जाते हैं। लेकिन उस्ताद का घर का लड़का सब 35 साल का पहले वो कभी भी नहीं जाते हैं, पहले तालीम लेते हैं उसके बाद जाते हैं। हम फिर बोलते हैं वो धनाकदानी स्टेज पर नहीं जाते हैं, वो बीमार होने से इलाज के लिए जैसे जाते हैं दवाखाना, वैसे कलाकार का बीमार होने से वो स्टेज पर जाते हैं, तो गाना बजना कैसे होगा। और यही आश्रम का शिक्षा है, आश्रम का अगर के कैरेक्टर ठीक रख के अगर सही रास्ते से रहेगा तब तो सीखेगा, आगे बढ़ते रहेगा। और स्टूडेंट का कोई गलती नहीं है, जितना टीचर है आसाम में वो सब भी सीखना चाहिए। बड़ा बड़ा उस्ताद को पास जाके वो सीखेगा नहीं, वो अपना बिजनेस करेगा। उसीलिए
যাই হোক, উনি ওই ব্যাপারটাকে একটু রাগ করছেন। ঠিকই, এখন মানে যে টিচার উনি যদি ভালো করে শিক্ষাটা গ্রহণ করে তাহলে না তোমার ছাত্রছাত্রী শিখতে পারবে। আর ওনার মানে কি হয়, সে রাগটা একটা আছে, আমি ওনার সাথে কথা বলাতে আমি বুঝতে পেরেছি। যাই হোক, আগামী যারা প্রজন্ম আছে তাদেরকে কিছু একটা শুভেচ্ছা জানাও। আর
এটা মিউজিক পড়াশোনা না, মিউজিকের শুরুয়াতে প্রফেসর লাগবে। কেন ওর নিকাশ যদি ঠিক করতে হয়, কম ডিগ্রির মাস্টার সঙ্গীতের হোক তবলার হোক, তাদের শিক্ষা দিলে ফাউন্ডেশন ঠিক হবে না। এই জন্য শুরুয়াতে প্রফেসর দরকার মিউজিকে। যেরকম I go you go he goes they go আছে, তবলাতেও সেই কথা আছে। এই জন্য শুরুয়াতে প্রফেসর দরকার, তখনই সে এগিয়ে যেতে হবে। যদি ছোটোখাটো টিচার দিয়ে শেখে তার ফাউন্ডেশনও হবে না, জীবনের তবলা হবে না, তার
তবলা বা গান টান যাই হোক, বাহ, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
কিচ্ছু হবে না। শুরুয়াতে প্রফেসর লাগবে।
যাই হোক সঞ্জিত দা, তুমি ভালো।
এটা আবার বুঝিয়ে দিই আপনি,
হ্যাঁ হ্যাঁ, না আমি বুঝিয়ে দিচ্ছি, কারণ কি যা বলছে আর কি উনি, আপনারা বুঝতেই পেরেছেন যে একটা ভালো শিক্ষকের প্রয়োজন, যে শেখে বা শিখে নিজেকে, হ্যাঁ, ফাউন্ডেশনটা গড়ার জন্য।
শুরুয়াতে প্রফেসর দরকার।
যাই হোক বন্ধুরা, আপনারা আমার সাথে এই ছোট্ট ওনার যে একটা আমাদের অন্তরঙ্গ আলাপ শুনলেন। আমি আগামী দিন ওনাকে আবার পেলে আবার ওনার থেকে কথা শুনবো। এখানেই এই ভিডিওটা শেষ করলাম। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ
শেষে শেষে একটা পাঞ্জাব ঘরানার বোল বলেই আমি চেষ্টা করছি। টাঙ্গার ধা ডিঙ্গার ধা ধেধের টিকার ডিঙ্গার ধা ধেধের টিকার টাঙ্গার ধা ডিঙ্গার ধা টাঙ্গার দিন দিন ধা ধা দিন দিন ধা না দিন দিন না না দিন দিন ধা ধা দিন দিন ধা দিন দিন ধা না।
আমি নিকাশের উপরে জোর দিচ্ছি।
যাই হোক বন্ধুরা, এখানে অ্যাকচুয়ালি আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা, ঠিক আছে, গাড়ি চলাচল করছে। তো তার মধ্যে ওনাকে পাওয়াতে আমি এই সুবিধাটা নিলাম। তো উনি ভালো থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি নিশ্চয়ই ভালো ভিডিও পেলে আমি আপনাদের কাছে আবার আসবো। এখানে ভিডিও শেষ করলাম।